আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অন্যরকম একটা ঘন্ট। এটা জানি না কেউ কখনো এইভাবে করেছেন কি না, তবে আমি যেভাবে করছি এইভাবে করলে অনেক টেস্ট লাগবে আর এটা সবাই পছন্দ করে। এটা বিয়েবাড়িতেও এরকম, আমাদের এলাকায় বিয়েবাড়িতেও এরকমভাবে এই ঘন্টটা করা হয় আর বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। এটা মাসকালাই ডাউল দিয়ে খুব ভালো লাগে। তো চলেন দেখতে থাকেন এই ঘন্টটা আমি কিভাবে করি। এখানে আমি মিষ্টি কুমড়া এবং আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে বেগুনও দিতে পারেন, তবে আমাদের এলাকায় বিয়ে বাড়িতে এইভাবেই ঘন্টটা করে। তো আলু দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে এই ঘন্ট করব। আমি এখানে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে পানি গরম করে নিয়েছি। এই গরম পানির মধ্যে দিয়ে দিলাম। হালকা গরম হয়েছে, পানিটা পুরোপুরি হয় নাই। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচ, রসুন, পেঁয়াজ। তো এগুলা হচ্ছে মরিচটা একটু বেশি পরিমাণে দিয়েছি, পেঁয়াজ রসুন আমি আরও পরে দিব, এই জন্য একটু কম করে দিয়েছি। এরপর দিয়ে দিলাম লবণ, তারপরে জিরা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি। আর হচ্ছে আদা বাটা আপনারা চাইলে দিতে পারেন, আমি দিব না। এখানে দারচিনি এলাচ দিয়েছি। তো সবগুলো উপকরণ দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি সিদ্ধ করে নেব। আর সামান্য পরিমাণে হলুদও দেব। তো এরই মাঝে আপনাদেরকে বলে রাখি, আমার এই রান্নাগুলো যদি সামান্যতম আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। অনেকে দেখা যাচ্ছে যে সাবস্ক্রাইব করে কিন্তু অল নোটিফিকেশন অন করে না, তো যার কারণে ভিডিওগুলো পৌঁছায় না। সাবস্ক্রাইব বেশি থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে ভিউ বাড়ে না। কেন বাড়ে না? তারা অল নোটিফিকেশন অন করে না এবং ভিডিও দেখে না। তো এগুলা করলে তো সাবস্ক্রাইব করে কোনো লাভ নাই। তো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে অবশ্যই যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভিডিওগুলো দেখবেন প্লিজ। আমি যাদেরকে সাবস্ক্রাইব করেছি, অল নোটিফিকেশন অন করে রেখেছি প্রত্যেকের, আমি সবার ভিডিও দেখি। আর কোনো এক কোনো দিন যদি দেখা না হয়ে থাকে সেটা হয়তো ব্যস্ততার কারণে হয় না, কিন্তু আমি দেখি। তো এই যে সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি এই যে একটা চামচ দিয়ে সুন্দর করে এখন ঘন্ট করে নিচ্ছি। আপনারা চাইলে বাজারে কিনতে পাওয়া যায়, এটাকে কি বলে আমাদের এলাকায় অড়ং বলে, এটা দিয়েও আপনি করতে পারেন। তো আমি সেটা দিয়ে করছি না, অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর চামচ দিয়ে নাড়লেই হয়ে যায়। তো সুন্দর ঘন্ট হয়ে গেছে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আমি খুবই কম টাইমের ভিডিও ছাড়ি যাতে আপনারা বোরিং ফিল না করেন। তো এই যে ঘন্ট করা হয়ে গেছে, আমি এগুলো উঠাই নিচ্ছি। এরপর আমি বাগার দেব।
পেঁয়াজ রসুন এগুলো দিয়ে আমি এখানে হচ্ছে বাগার দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম আস্ত জিরা। আপনারা যদি পাঁচফোড়ন খেতে পছন্দ করেন পাঁচফোড়ন দিতে পারেন, তো আমি পাঁচফোড়ন দিব না, আমি জিরাটাই দিব শুধু। এই যে দিয়ে দিলাম, আমার ওই ভাজা হয়ে গেছে, পেঁয়াজ জিরা রসুন এগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি ঘন্টটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো অনেক সুন্দর টেস্ট হয়েছিল, আপনারা এভাবে বাসায় করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন সবাই সবাইকে ভালো রাখে, যে যেখানে আমরা যে অবস্থায় আছি, আমাদের বাচ্চারা যেন সুরক্ষিত থাকে। সবাই খুব সতর্কতার সাথে অবলম্বন করবেন সব কিছু, আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।